আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমরা আজকে বাংলাদেশ জামায়াত ইসলামী গুরুদাসপুর এবং বড়াইগ্রাম Natore এই 4 আসনের দুই উপজেলাতে বজ্রপাত রোধে আল্লাহ প্রদত্ত নিয়ামতপূর্ণ একটি গাছ হচ্ছে তাল গাছ। সেই তালের বীজ রোপণের কর্মসূচি আমরা হাতে নিয়েছি। আমরা সকালে গুরুদাসপুর উপজেলার গুরুদাসপুর পৌরসভাতে আমরা শুভ উদ্বোধন করে আসছি। সেখানে যথারীতি আমরা বীজ বপন করে কাজ সূচনা করে দিয়ে আসছি। চলমান সিচুয়েশনে বাংলাদেশ জামায়াত ইসলামী এই বাংলাদেশের যে দুর্যোগপূর্ণ একটা পরিবেশ, বৃষ্টি আসলেই বজ্রপাতে যে পরিমাণ ক্ষয়ক্ষতি হচ্ছে, এটা রোধের ক্ষেত্রে যেহেতু আল্লাহ প্রদত্ত নিয়ামতপূর্ণ গাছ হচ্ছে তাল গাছ, সেক্ষেত্রে আমরা গত কয়েকদিন আগে বাহিমালিতে যখন আমাদের বজ্রপাতে নিহত কি রবিউল ভাই মোতাল্লিব, আব্দুল মোতাল্লিব, ওনার জানাজায় যখন গেলাম, তখনই আমি মানসিকভাবে এই সিদ্ধান্ত নিয়েছি যে আমরা আমাদের এলাকাতে এত পরিমাণ তাল গাছের বীজ বপন করব যেন আল্লাহর লাখো শুকরিয়া আগামী দিনে আগামী প্রজন্ম যেন আর বজ্রপাতে কোনো ক্ষয়ক্ষতিতে পড়তে না হয়। সেক্ষেত্রে আমরা দুই উপজেলায় এই Natore 4 এই আসনের এলাকা ভিত্তিক বাংলাদেশ জামায়াতে ইসলামীর মূল সংগঠন, অঙ্গ সংগঠন শ্রমিক কল্যাণ ফেডারেশন, ছাত্র শিবির, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির সহ সকল সংগঠনের একদম তৃণমূল পর্যন্ত সমস্ত নেতা এবং কর্মীদের ক্ষেত্রে আমরা তালবীজ বপনের যে কর্মসূচি হাতে নিয়েছি, সেক্ষেত্রে নিঃসন্দেহে আমাদের সমস্ত এলাকাতেই আমাদের এই তালবীজ বপনের সিদ্ধান্তক্রমে সবাই আজকে সারা দিনে বিভিন্ন সময় এই তালবীজ বপনের কর্মসূচি ইনশাল্লাহ বাস্তবায়ন করবে। সেক্ষেত্রে আমরা আজকে বনপাড়া পৌরসভার এই 4 নং ওয়ার্ড গনাইহাটি, যেটাকে ঢালাই রোড বলে, এই ঢালাই রোডের পাশেও কিছু তাল গাছ আছে এবং আরও কিছু তাল গাছ আমরা বপনের জন্য পৌরসভার এই কর্মসূচির অংশ বিশেষ আজকে আমরা এখানে একত্রিত হয়েছি। সেই অনুষ্ঠানে আমাদের পৌরসভার আমির মহিউদ্দিন মীর এখানে উপস্থিত আছেন, পৌরসভার নায়েবে আমির আমাদের সাবেক কৃষিবিদ আমাদের মকবুল চাচা এখানে আছেন, আমাদের শ্রমিক কল্যাণ ফেডারেশনের বড়াইগ্রাম উপজেলার সেক্রেটারি এখানে আছেন, এই ওয়ার্ডের সাবেক কাউন্সিলর জননেতা জিয়াউল হক জিয়া এখানে আছেন, এখানে আছেন ওলামা মাশায়েখ আমাদের বাংলাদেশ জামাত ইসলামের অন্যতম দায়িত্বশীল মাওলানা আব্দুল্লাহ সিদ্দিক এখানে আছেন। এখানে আমাদের বনপাড়ার চিকিৎসা জগতের অন্যতম একজন চিকিৎসক আমাদের আমানুল্লাহ ভাই, ডাক্তার আমানুল্লাহ ভাই এখানে আছেন।
এখানে আমাদের শ্রমিক কল্যাণ ফেডারেশনের বড়াইগ্রাম উপজেলার সেক্রেটারি, নব নিযুক্ত সেক্রেটারি, যিনি একসময় ইসলামী ছাত্র শিবিরের এই উপজেলার সভাপতি ছিলেন, আমাদের বাবর ভাই, আবার নতুনভাবে এখন এখানে সাংগঠনিক দায়িত্ব পালনের জন্য আসছেন, তিনি এখানে আছেন। এর পাশাপাশি আমাদের ফখরুল চাচা এখানে প্রবীণ জামাত একসময় নির্যাতিত, এখানে আছেন। রফিক জিহাদি এখানে সহ আমাদের হামিদ সহ অনেকেই, আমরা ইব্রাহিম পার্শ্ববর্তী মালিপাড়া ওয়ার্ডের সেক্রেটারি সহ আমরা অনেকেই এখানে আছি, নাম আর কত বলবো। তা আলহামদুলিল্লাহ আমরা সব নেতৃবৃন্দ সহ আমাদের গনাইহাটি সহ আশেপাশে অনেক সাধারণ যিনারা আছেন, সবাই মিলে সর্বস্তরের মানুষকে নিয়ে আমরা এই কর্মসূচির মাধ্যমে একটা হাতে নিলাম কর্মসূচি, কিন্তু আমরা অনুরোধ করব এই তালের বীজ বাড়িতে ফেলে না রেখে এখানে শুধুমাত্র তালের ভিতরের যে শ্বাসটা খাওয়ার জন্য তালটাকে ব্যবহার না করে আমরা তালের বীজ আনাচে কানাচে, মাঠে ময়দানে, ঘাটে যেখানে সুযোগ আছে আমরা এই তাল বীজ বপন করে আগামী দিনের জন্য আমাদের এই প্রজন্মকে যেন বজ্রপাতে ক্ষয়ক্ষতির মধ্যে পড়তে না হয়, সেই রোধের ক্ষেত্রে আমরা ভূমিকা রাখবো ইনশাল্লাহ। আমি সবাইকে আহ্বান করবো, আসুন আমরা আমাদের এই এলাকা ভিত্তিক এই উদ্যোগকে সবাই অংশগ্রহণ করে এবং বিশেষ করে আমার বাংলাদেশ জামাত ইসলামের মূল সংগঠন, অঙ্গ সংগঠন সহ যত সংগঠন রয়েছেন, যুব বিভাগ, শ্রমিক বিভাগ, ছাত্র শিবির সহ আমি সবাইকে বিনয়ের সাথে অনুরোধ করব, প্রত্যেকে প্রত্যেকের এরিয়াতে এই গাছ বপনের ক্ষেত্রে একটা মিশনারি আকারে, একটা বিপ্লব আকারে এটাকে একটা বড় ধরনের কর্মসূচি হাতে নিয়ে আমরা কাজ করব ইনশাল্লাহ। এবং সবার প্রতি এই উদারত আহ্বান জানিয়ে আজকের এই পৌরসভার যে উদ্যোগ নিয়েছে এই উদ্যোগকে এবং বিশেষ করে আপনারা যারা উপস্থিত আছেন সবাইকে আমি মোবারকবাদ এবং ধন্যবাদ জানিয়ে আমরা আমাদের আজকের এই বনপাড়া পৌরসভার বীজ বপন এখানে আমরা সূচনা করছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কবুল করুক এবং এই বীজ বপনের সমস্ত যাজা এবং খায়ের আমাদের সবাইকে আল্লাহ দান করুক, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার কথা এখানে শেষ করছি। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।